উনপঞ্চাশ রানে রান আউট হলেন শামিম হোসেন পাটোয়ারি। স্ট্রাইক ফেরত পেতে চেয়েছিলেন, শেষের দিকে তো তারই স্ট্রাইকে থাকা উচিত। প্রায় একশো আটাত্তর স্ট্রাইক রেটের ইনিংসটি তো জানান দিচ্ছে কেন শামীমের আরও লম্বা সময় ব্যাটিং করা উচিত। ডাম্বুলায় সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে শামীম বাইশ গজে এলেন ষষ্ঠ ব্যাটার হিসেবে। একই ওভারে পরপর তাওহিদ হৃদয় ও মেহেদী হাসান মিরাজের বিদায়ের পর তিনি আসেন স্ট্রাইক প্রান্তে। তখনও লিটন দাস আত্মবিশ্বাসের অনুসন্ধান চালাচ্ছেন। দলের সংগ্রহ তখন চার উইকেটে আটাত্তর রান। সেখান থেকে বাংলাদেশের টোটাল দাঁড়িয়েছে একশো সাতাত্তর রান। এর সিংহভাগ কৃতিত্ব চাইলেই শামীম হোসেন পাটোয়ারিকে দেওয়া যায়, কেননা নিরানব্বই রানের মধ্যে উনপঞ্চাশ রানই তো এসেছে তার ব্যাট থেকে। এজন্য তার খরচ করতে হয়েছে মাত্র সাতাশটি বল। একেবারে টি টোয়েন্টি সুলভ ব্যাটিংয়ের আদর্শ উদাহরণ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
অথচ তিনি নাকি দলের ষষ্ঠ ব্যাটার। এমন একজন ইম্প্যাক্টফুল ব্যাটারকে খেলতে হয় মিরাজের পরে। যে মিরাজ কেন টি টোয়েন্টির একাদশে সে প্রশ্ন ওঠে প্রতিবার, কেননা তিনি তো কোনোভাবেই টি টোয়েন্টি ধাঁচের অলরাউন্ডার নন। ব্যাটিংটা তাও তাকে দিয়ে করানো যায় প্রথম পাওয়ার প্লেতে, কেননা তখন অধিকাংশ ফিল্ডার থাকেন ত্রিশ গজ বৃত্তের ভেতরে। আজকের দিনেও মিরাজ একটা মিস টাইম শট খেলে ত্রিশ গজ বৃত্তের মধ্যেই আউট হয়েছেন উইকেটের পেছনে। অথচ আজকের দিনেই তিনি ম্যাচের আগে ফাইন লেগ ও ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে বল পাঠানোর অনুশীলন করেছেন, তবুও হয়েছেন ব্যর্থ। এমন একজনকে শামীমের চাইতে প্রাধান্য দেওয়া বরং অপরিকল্পনার বাস্তবায়ন। চাপমুক্ত ইনিংস খেলার সুযোগ শামীম পাচ্ছেন না, বরং তাকে মাথায় রাখতে হয় উইকেট খুব একটা বাকি নেই। অথচ তার হাতে রয়েছে বাহারি সব শট। উইকেটের সামনে পেছনে সমান তালে তিনি রান আদায় করতে পারেন, তাতে করে দল চাপে পড়ার সুযোগ থাকে না। এই যেমন দ্বিতীয় টি টোয়েন্টিতে তিনি লঙ্কান বোলারদের শুরুর চাপকে প্রশমিত করে ফেলেছিলেন উইকেটে থেকে। আর একটু বেশি সময় পেলে তিনি নিজের ইনিংস গড়ার কাজটায় আর একটু বেশি মনোযোগ দিতে পারতেন। চাপমুক্ত অবস্থায় যত বেশি বল তিনি পাবেন ততই তা বাংলাদেশের জন্যে মঙ্গল। শামীমকে ব্যাটিং অর্ডারে প্রমোশন দেওয়া তাই এখন সময়ের দাবি। তাছাড়া তাকে বাধাহীনভাবে নিজের খেলাটা খেলতে দিতে হবে লম্বা সময় ধরে, তাহলেই হয়তো শামীমের সর্বোচ্চ সার্ভিসটা নিতে পারবে বাংলাদেশ দল। নতুবা একজন স্লগারের আশায় একজন দারুণ ব্যাটার হারিয়ে যাবে সময়ের অতলে। শ্রীলঙ্কার ডাম্বুলা থেকে রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।